Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো আজকে হলো শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তো আমরা আজকে যাব মন্দিরে পুজো করতে। এতদিনের সোমবারগুলির পুজো আমরা ঘরেই করে নিয়েছিলাম। তো আজকে ভাবলাম লাস্ট সোমবার, তো তাই ভাবলাম যে মন্দিরে গিয়ে পুজো করব। তো আমাদের সব কিছু এমনি রেডি হয়ে গেছে, তো আমরা জাস্ট এখন ঘর থেকেই বেরোবো। আর আজকে বাইরে অনেকই রোদ্রু, জানি না কীরকম যেতে পারবো। তো যারা যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর একটু সাপোর্ট করো। আর হ্যাঁ, ভিডিওটা পুরো দেখবে, একদম স্কিপ করবে না। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে নিই আমাদের পুজো করার জন্য কী কী জিনিস লাগবে। তো চলো, আর হ্যাঁ, জিনিসগুলো দেখিয়ে আমরা পুরো একবারে বেরিয়ে যাব, আর কথা বলবো না, ডাইরেক্ট ওইখানে গিয়েই কথা বলবো। তো চলো যাওয়া যাক।
যেখানে দেখতে পাচ্ছ আমাদের যাগুলি জিনিস লাগবে পুজো করার জন্য আমরা সব একটাতেই নিয়ে নিয়েছি। তো দেখো এখানে সব কিছু আছে। তো চলো যাওয়া যাক। তো গাইজ, আমরা পুজো করার জন্য রেডি। আর এখানে দেখতে পাচ্ছ, তো চলো আগে দিদি দেবে, তারপর আমি করব। হ্যাঁ, প্রথমে জুকার দিয়ে দে।
সো গাইজ, আমাদের পুজো মানে কমপ্লিট, আমরা দিয়ে ঘরে চলে এসেছি। আর অল্প সময় আমরা রেস্ট নিয়েছি, কারণ সকাল থেকে আমরা কিছু খাইনি, তো অনেক খিদে খিদে পেয়ে গিয়েছিল আর শরীরটা অনেক খারাপ হয়ে গেছিলো। তো দিদিকে দেখতে পাচ্ছ, ও এসে বিছানায় উঠে গিয়েছে, আর ওর কোনো কাজ নেই। আর আমি ভাবলাম যে না, ব্লগটা একদম শেষ করে নিই। তো ও একদম পুরো ক্লান্ত হয়ে গেছে, আর আমি এখন শুয়ে যাব, শুয়ে বলছি। তো চলো, আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো। আর হ্যাঁ, আরেকটা কথা, মন্দিরে গিয়ে আমরা এত কিছু তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ মন্দিরে তো পুজো করতে গেলে এত কিছু দেখানো যায় না। তো যা একটু পারলাম একটুই দেখালাম। তো ভগবানের নামে, মানে শিবের নামে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের নামে তো আর করবে না, ভগবানের নামেই করে দিও, মানে শিব বাবার নামে। তো চলো আজকের ভিডিওটা এখানেই, টাটা।